আব্দুল্লাহ বিন মুবারক রাহিমাহুল্লাহ বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে 72 দলের কথা বলছেন, সে 72টা ফিরকা 10টা ফিরকার ভিতরে রয়েছে। 72টা ফিরকা 10টি ফিরকার ভিতরে রয়েছে। তার মধ্যে প্রথম যেটা টেনেছিলেন সেটা হলো কি আশ-শিয়া। প্রথম যেটা টেনেছিলেন সেটা হলো আশ-শিয়া। শিয়াদের ভিতরে 22টা উপদল আছে, এখন সেটা আরো বেড়ে গেছে, আরো অনেকগুলো আছে। এরপরে বলছিলেন যে শিয়ার পরে মুতাজিলা, মুরজিয়া, কালাবিয়া, মুশাব্বিহা, এরকম করে আরো যে দলগুলো। এরপরে আপনার ওই যে কারামতিয়া, হ্যাঁ, যে কারামতিয়ারা কি কি করেছিল একবার আপনার কি বলে হযরত আসওয়াদ পাথরও চুরি করেছিল, হযরত আসওয়াদ পাথর চুরি করে রেখেছিল। তো এই যে 10টা ফিরকার কথা তিনি তুলে ধরেছেন, আবার 10টা ফিরকার ভিতরে মৌলিক হলো 4টে ফিরকা। একটা হলো শিয়া খারেজি, একটা হলো শিয়া খারেজি, মুরজিয়া, মুতাজিলা। এই যে 4টা, এর ভিতরে আবার কি যুক্ত হয়েছে? জাহমিয়া যুক্ত হয়েছে। মুসনাদ আহমদের বর্ণনা এসেছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাত্তান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাত্তান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা রেখা টানলেন মাটিতে, একটা রেখা, সরল একটা সোজা রেখা টানলেন। সুম্মা খাত্তা খুতুতান আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি, ওই একটা রেখার ডানে এবং বামে অনেকগুলো রেখা টানলেন, একটা রেখার ডানে এবং বামে অনেকগুলো রেখা টানলেন। রেখা টেনে মাঝখানে যে সরল রেখাটা আছে, সরল রেখাটার উপরে আঙুল ধরে তিনি বলেন হাদা সাবিলুল্লাহ, এটা আল্লাহ তাআলার পথ। হাদা সাবিলুল্লাহ, এটা আল্লাহ তাআলার পথ। এরপর ডানে এবং বামে যেগুলোর কথা বললেন, হাদিহি সুবুল, এগুলো অনেকগুলো বিভ্রান্ত পথ, অনেকগুলো বিভ্রান্ত পথ। হাদিহি সুবুল, এগুলো অনেকগুলো বিভ্রান্ত পথ। আর এই বিভ্রান্ত পথের প্রত্যেকটা পথের মাথায় ইবলিস আছে, প্রত্যেকটা পথের মাথায় ইবলিস আছে। ইয়াদউ ইলাইহি, সে ইবলিসটা ওই দিকেই ডাকে যে এটাই সঠিক পথ, ওটাই সঠিক পথ, ওটাই সঠিক পথ, ওটাই সঠিক পথ, ওটাই সঠিক পথ। কিন্তু মাঝখান থেকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম হলো কয়টা? একটা। আবার ডানে এবং বামে যে পথগুলো এঁকেছেন, যে রেখাগুলো এঁকেছেন, সেগুলোকে আবার সরল সঠিক পথের সাথে যুক্ত করে দিয়েছেন। সরল সঠিক পথের সাথে কি করে দিয়েছেন? যুক্ত করে দিয়েছেন, যুক্ত করে দিয়েছেন। এর থেকে বোঝা যায় কি, সরল সঠিক পথটা একটা, কিন্তু যে কোনো সময় যে কোনো মানুষ কি হয়ে যেতে পারে, পথভ্রষ্ট হয়ে যেতে পারে, যে কোনো সময় যে কোনো অবস্থায়। এই জন্যই তো ভাই মুসলিমদের ভিতরে কয়টা ফেরকা?
বলতে পারবেন কতগুলা ফিরকা? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন যে ইহুদিরা হয়েছিল 71টা দলে বিভক্ত, নাসারারা হয়েছিল 72 দলে বিভক্ত, আর আমার উম্মত হবে 73 দলে বিভক্ত। 73 দলের ভিতরে 72টা যাবে জাহান্নামে, একটা যাবে জান্নাতে। সে একটা কোনটা? ওই যে আঙুলে ধরে থাকা যে রাস্তাটা, হাদা সাবিলুল্লাহ, এটাই আল্লাহর পথ। তাহলে 72 দল কারা? 72 দল আকীদাগতভাবে, বিশ্বাসগতভাবে যারা বিচ্যুত হয়েছে। বিশ্বাসগতভাবে বিচ্যুত কেমনে হয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের ব্যাপারে যে পরিচয়টা তুলে ধরেছেন সেই পরিচয় বাদ দিয়ে নিজেদের মতো করে আল্লাহ তাআলার একটা পরিচয় বানিয়ে নিয়েছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ব্যাপারে যা বলছেন সেটা বাদ দিয়ে কি অন্য ধরনের একটা কি বানিয়ে নিয়েছেন, জোর করে কি একটা ঢুকে দেওয়ার একটা অবস্থা। যেমন আমরা বলি কি নূরে মুহাম্মাদে, মুহাম্মদ নূরের তৈরি। আবার কেউ কেউ বলছে যে মুহাম্মদ নূরের তৈরি, এটা কেউ বিশ্বাস না করলে সে কাফের হবে। মনে হচ্ছে উনি বাক্সবন্দি করে শুধু কাফের রাখছেন, একটা একটা করে বের করবেন আর বলবেন যে এটা কাফের ওটা কাফের, এটা বলছে। তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত পথ ছেড়ে দিয়ে কি ভিন্ন একটা পথের দিকে মানুষ কি হবে, ধাবিত হবে। এই জন্য আব্দুল্লাহ বিন মুবারক রাহিমাহুল্লাহ বলছেন, আব্দুল্লাহ বিন মুবারক রাহিমাহুল্লাহ বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে 72 দলের কথা বলছেন সে 72টা ফিরকা 10টা ফিরকার ভিতরে রয়েছে। 72টা ফিরকা 10টি ফিরকার ভিতরে রয়েছে। তার মধ্যে প্রথম যেটা টেনেছিলেন সেটা হলো কি আশ-শিয়া। প্রথম যেটা টেনেছিলেন সেটা হলো আশ-শিয়া। শিয়াদের ভিতরে 22টা উপদল আছে, এখন সেটা আরো বেড়ে গেছে, আরো অনেকগুলো আছে। এরপরে বলছিলেন যে শিয়ার পরে মুতাজিলা, মুরজিয়া, কালাবিয়া, মুশাব্বিহা, এরকম করে আরো যে দলগুলো। এরপরে আপনার ওই যে কারামতিয়া, হ্যাঁ, যে কারামতিয়ারা কি কি করেছিল একবার আপনার কি বলে হযরত আসওয়াদ পাথরও চুরি করেছিল, হযরত আসওয়াদ পাথর চুরি করে রেখেছিল। এই যে 10টা ফিরকার কথা তিনি তুলে ধরেছেন, আবার 10টা ফিরকার ভিতরে মৌলিক হলো 4টে ফিরকা। একটা হলো শিয়া খারেজি, একটা হলো শিয়া খারেজি, মুরজিয়া, মুতাজিলা। এই যে চারটা, এর ভিতরে আবার কি যুক্ত হয়েছে? জাহমিয়া যুক্ত হয়েছে। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হাদা সাবিলুল্লাহ, মানে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা প্রতি ওয়াক্তে যেটা বলে থাকি যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আচ্ছা বলুন তো, শিয়ারা কি বলে না যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম? বলে তো। জাহমিয়ারা বলে না ইহদিনাস সিরাতাল মুস্তাকিম? আমাদের দেশের কাদিয়ানিরা বলে না ইহদিনাস সিরাতাল মুস্তাকিম? বলে না? বলে তো, কাদিয়ানিরাও বলে।
তাহলে সকল ফিরকাওয়ালারা বলছে যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, কিন্তু সরল সঠিক পথকে তালাশ করে আমরা পাচ্ছি না। কেন? কারণ ওই যে বিভিন্ন পথের দিকে ইবলিস আহ্বান করছে, হক বলে পরিচয় করে দিয়ে সেই দিকে ধাবিত হচ্ছি। আর ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আপনি তখনই পাবেন যখন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এই হকটা আদায় করবেন, তখন এমনিতেই আপনি সঠিক পথের উপর চলতে পারবেন। কারণ আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইলে আল্লাহ সাহায্য দান করবেন, সঠিক পথ চাইলে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে কি দেবেন? সঠিক পথ দান করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছিল যে একটা পথ সেটা কারা? যারা জান্নাতি তারা কারা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলছিলেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরামগণ যে আদর্শের উপরে রয়েছেন। তার মানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতে সাহাবায়ে কেরামগণ যে আদর্শের উপরে ছিলেন, সে আদর্শকে ধারণ করে লালন করে যারা জীবন যাপন করবে, জীবন অতিবাহিত করবে, তখন তারাই হবে হইল সেই একটা দল যারা জান্নাতি। এই জন্য আসুন আমরা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সত্য সত্যই আল্লাহ তাআলার কাছে চাই, মন থেকে চাই, মন থেকে চাই। এবং ইবাদতটা একমাত্র আল্লাহর জন্য অ্যাটলিস্ট যেভাবে হওয়া উচিত। পরিবার গঠন করা কি ইবাদত নয়? আমার পারিবারিকভাবে আমরা ইবাদত করবো, সেটা কি ইবাদত নয়? ইবাদত তো। আমরা আমাদের সন্তানদেরকে বিয়ে করাই, বলে কি কিসের আশায়? বলে ওর একটু ডেভেলপ করতে হবে। আপনি সন্তানকে ডেভেলপ করবার জন্য বিয়ে করান, কিন্তু বিয়ে করা যে ইবাদত আপনি জানেন না। আন-নিকাহু সুন্নাতুন মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্না, ওটা ইবাদত না। কারণটা কি? কোনো ব্যক্তি যদি স্ত্রী সঙ্গম করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সুবহানাল্লাহ সাদাকা, আলহামদুলিল্লাহ সাদাকা, লা ইলাহা ইল্লাল্লাহ সাদাকা, তাই না? আর কোনো ব্যক্তি যদি স্ত্রী সঙ্গম করে সেটাও সাদাকা। সাদাকা মানে কি ভাই? স্ত্রী সঙ্গম করাটা ইবাদত। সাহাবা ইকরামগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স্ত্রীর সঙ্গে সঙ্গম করাটা কি ইবাদত হয়? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হারাম পন্থায় যদি কোনো ব্যক্তি জেনা করে তাহলে তাতে কি পাপ হবে না? হ্যাঁ, অবশ্যই হবে ইয়া রাসূলুল্লাহ। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে বৈধ পন্থায় করলে অবশ্যই সেটা কি হবে? সওয়াব হবে এবং ইবাদতের হবে। আমরা যে ইয়াকা না'বুদু বলি, এটার যাতে আমরা সর্বক্ষেত্রে তার হক আদায় করতে পারি। ইয়াকা নাস্তাইন, আমরা শুধু মুখে মুখে নয়, সর্ব অবস্থায় যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি চাইতে পারি, আমরা সাহায্য চাইতে পারি সর্ব সময়ের জন্য, সর্বক্ষেত্রে যাতে আল্লাহ তাআলার কাছে আমরা সাহায্য চাইতে পারি। ব্যবসায় লস হয়েছে, আল্লাহ তুমি পরিত্রাণ দান করো সর্বক্ষেত্রেই। দেখেন দুজন ব্যক্তি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনে ফেলে দেওয়া হইল, আগুনে যখন ফেলে দেওয়া হইল, তখন দেখেন আগুনে পড়ছে, আগুনের ভিতরে পড়ছে, তখন বলছে কি হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল।
দেখেন ওখানেও যে আল্লাহ সাহায্য করো, হাসবি আল্লাহু নি'মাল ওয়াকিল, আল্লাহ সাহায্য করো, আল্লাহ আমার জন্য যথেষ্ট। তার মানে কি, আমার জন্য সাহায্যের একজনই আছেন, আল্লাহ তাআলা আছেন, তিনি ছাড়া আর কেউ নাই। ওই জায়গাতে বলছেন আল্লাহ তাআলার সাহায্যটা কি করে আসলো দেখেন, আল্লাহর সাহায্যটা এসে হাজির হলো কি, আল্লাহ বলে দিলেন কি, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামুন আলা ইব্রাহিম, আগুন ঠান্ডা হয়ে যায়, শুধু ঠান্ডা না তো আরামদায়ক হবে, ঠান্ডা হবে শীত যাতে না লাগে, ঠান্ডা আরামদায়ক হয়ে যাবে, যেটা শান্তিদায়ক। আগুন ঠান্ডা হয়ে গেল। দেখেন আল্লাহর সাহায্য কিভাবে পড়ে। ইব্রাহিমের বিপক্ষে 360টা এত প্রতিমা তাদের, দেখেন আগুন জ্বালাতে পারে না। আর একজন স্রষ্টা যাকে দেখা যায় না, তার সাহায্যে দেখেন যে আগুনটাই কি হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ভয় দেখানো হচ্ছিল যে মক্কার মুশরিকরা এত শত ইহুদিরা ঐক্যবদ্ধ হয়ে তোমাকে শেষ করে দিবে, তোমার অনুসারীদেরকে শেষ করে দেবে, ভয় দেখানো হচ্ছিল, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন একটা বাগানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করেছেন, সেখানে আবু বকর গেলেন, তাকে বলেন জান্নাতের সুখবর দাও, জান্নাতের সুখবর দিলেন। তারপরে উমর রাদিয়াল্লাহু তাআলা গেলেন, তাকেও জান্নাতের সুখবর দিলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা যখন প্রবেশ করলেন তখন বলে দিলেন যে তাকে জান্নাতের সুখবর দাও, আর তাকে বলে দাও তার জীবনে মুসিবত আছে। মুসিবতের কথা শুনে আমরা ভড়কে যাই। একটা স্বপ্ন দেখলেই তো পরের দিন সারাদিন আর কাজে মন বসে না। হুজুরের কাছে যাই তাবিজ পড়া পানি পড়া না হইলে আর জীবনে শান্তি আসতেছে না। দেখা, অথচ উসমান রাদিয়াল্লাহু তাআলা জানলেন যে তার জীবনের মুসিবত আছে, তিনি বলেন আল্লাহুল মুস্তাআন, আল্লাহ সাহায্যকারী। তাহলে সাহায্য চাইলেন কার কাছে? আল্লাহ তাআলার কাছে। তাদের জীবনে যত বিপদ গেছে সকল বিপদ থেকে উদ্ধারের জন্য সাহায্য চাইছেন আল্লাহর কাছে। কেন? তারা সলাতে বলতেন ইয়াকা নাস্তাইন, যেমনটা বলতেন ঠিক তেমনি তাদের বিশ্বাস ছিল, বাস্তব জীবনে এটার প্রয়োগও তাদের সেই চূড়ান্ত পর্যায়ে ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করে নিন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।